পাহাড়টা জুম হইতাছে কিন্তু।
আমরা ছোটখাটো একটা ঝর্ণাতে আছি।
এ হচ্ছে শৈলপ্রপাত। বৃষ্টি না হওয়ার কারণে পানি খুবই কম।
Hey guys, this is Farari Imran and you watching my YouTube channel Mister Farari Imran. আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আবার একটি সাহসিক প্রশান্তির ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে bandarban এর মোহনা থেকে বগা লেকের অপ্রতিম সৌন্দর্যের যাত্রায় নিয়ে যাচ্ছি। আমরা bandarban এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে প্রাকৃতিক পরিবেশে ঘুরতে যাচ্ছি। এই যাত্রা আসলে মন খুলে দিয়েছে এবং চিরন্তন অভিজ্ঞতা প্রদান করেছে। প্রথমে আমরা আমাদের যাত্রা শুরু করেছি bandarban এর ব্যস্ত রাস্তা থেকে। এই রাস্তাটি প্রাকৃতিক সৌন্দর্যের সাথে পরিপূর্ণভাবে পরিপূর্ণ। যাত্রা চলাচলের মধ্যে আমরা উল্লাসিত পাহাড়ের পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। প্রতিটি পাহাড় অপরূপ দৃশ্যে প্রাকৃতিক পরিবেশে আমাদের সম্মোহন করছে। bandarban এর পাহাড়ের মধ্যে অবস্থিত মিলনছড়ি গ্রামটি চমৎকার জীবনের একটি ঝলক প্রদান করে। কখনো সময় হলে আপনাদের সাথে মিলনছড়ির ব্যাপারে কথা বলবো। মিলনছড়িটি একটি স্পট, আপনারা চাইলে এখানে ফটোশুট করতে পারেন। bandarban Bangladesh এর পার্বত্য জেলা, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধি, সংস্কৃতি এবং বন্ধুত্বপূর্ণ মানুষ পর্যটকদের আকর্ষণ করে। Bangladesh এর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব স্থান bandarban. এখানে Bangladesh এর সর্বোচ্চ পাহাড়গুলি অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্যের একটি অভিনব ভ্রমণস্থল। দেখতে দেখতে আমরা চলে এসেছি আরও একটি স্পটের কাছাকাছি, যার নাম হচ্ছে শৈলপ্রপাত। bandarban এর একটি অপূর্ব স্থান, যেখানে পাথরের টুকরো দিয়ে নদী থেকে জল ঝরে নিম্নবহুল পর্যন্ত। এই সুন্দর প্রাকৃতিক অবকাশের মধ্যে সৈকতের সম্মেলনে বিখ্যাত bandarban শৈলপ্রপাত। এই শৈলপ্রপাতের আলোকরশ্মিতে একটি চমৎকার দৃশ্য প্রকাশ পায়। প্রাকৃতিক প্রকৃতির বিভিন্ন রঙের শৈল এবং নদীর বনায়ন ভাসমান শব্দ শোনা যায়।
আমরা ছোটখাটো একটা ঝর্ণাতে আছি। এই যে দেখেন
তার নাম হচ্ছে শৈলপ্রপাত।
ঝর্ণাটা খুব সুন্দর, পাহাড়ি বন।
এই প্রাকৃতিক দৃশ্যের সাথে সম্মিলিত হয় বন্য প্রাণীর চিরস্থায়ী বাসার ব্যবস্থা।
এখন আমি আছি শৈলপ্রপাতে। বৃষ্টি না হওয়ার কারণে পানি খুবই কম। জায়গাটা আসলেই অনেক সুন্দর।
আমরা আমাদের যাত্রা বিরতি শেষ করে এখন আবার রওনা হচ্ছি আমাদের গন্তব্য স্থানের দিকে।
তোর ঘোরা শেষ? মোটামুটি। কেমন লাগতেছে? সেই।
বান্দরবানের আরও একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তার স্থানীয় প্রজাতি ও সংস্কৃতি। এখানে প্রচলিত অঞ্চলীয় ভাষা চট্টগ্রামিয়া, বাউমা, মারমা ইত্যাদি। তাদের আচরণ, পরিচয়, খাবার সম্পর্কে অজানা সংস্কৃতির ভিত্তিতে আলোকিত করতে অবশ্যই এই অঞ্চলে ঘুরে আসুন। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সংস্কৃতি এবং ঐতিহ্যের মিলন সমৃদ্ধ এই অঞ্চলে ঘুরে আসতে মন চাইলে bandarban পর্যটকদের একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা নিশ্চিত করবে। পাহাড়ি সড়কের উপর গাড়ি চালানো একটি অদ্ভুত অভিজ্ঞতা। প্রতিটি ঘটনায় স্বাভাবিক প্রাকৃতিক সৌন্দর্যের পরিবর্তন ঘটে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি roma বাজারে। roma bazar bandarban জেলার রুমা উপজেলার একটি অংশ। এই বাজারটি পর্যটকদের এবং স্থানীয় বাসিন্দাদের মাঝে খুবই জনপ্রিয়। বাজারের বিভিন্ন ধরনের পণ্য ও সেবা উপলব্ধ থাকে। রুমা বাজারে যাওয়ার সময় আপনি স্থানীয় বানান ও প্রথা অনুসারে অদ্ভুত কাজ দেখতে পাবেন এবং তাদের সংস্কৃতির সাথে পরিচিত হতে পারবেন।
আর দশ কিলোমিটার আছে boga lake যাইতে।
bandarban থেকে বগা লেকের পথটি কোনো মৃদুতা মনোভাবের জন্য নয়। এটি একটি চ্যালেঞ্জিং এবং উৎসাহজনক রাইড, যেখানে পাহাড়ের পথে মায়াজালের বেকারত্বতা আছে এবং অবশেষে সবচেয়ে দক্ষ চালকদের দক্ষতা পরীক্ষা করা হয়।
আমরা যাত্রার মাঝে স্থানীয় লোকজনের সাথে যোগাযোগ করেছি এবং তাদের সাথে পরিচিত হয়েছি। তারা আমাদের স্বাগত জানাচ্ছে এবং তাদের আদরের সাথে আমাদের যাত্রার প্রতিটি মুহূর্ত ভাগ করছেন। roma bazar থেকে বগালেকের দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। অল্প দূরত্ব হওয়া সত্ত্বেও রাস্তাগুলো অনেক ভয়ানক। তার প্রধান কারণ হচ্ছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, বড় বড় পাহাড় কেটে এই রাস্তাগুলো নির্মাণ করা হয়েছে। স্থানীয় লোকাল বাসিন্দা ছাড়া এই রুটে বাইক নিয়ে ট্যুরিস্ট আসা নিষেধ। আমরা এখন সমতল ভূমি থেকে প্রায় পনেরোশো ফিট উচ্চতায় অবস্থান করছি। আমরা যতই উপরের দিকে উঠছি আর মনে হচ্ছে যে পাহাড়ের সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পাচ্ছে। পাহাড় থেকে পাহাড়ি সৌন্দর্য দেখার মজাই আলাদা।
পাহাড়টা জুম হইতাছে কিন্তু আস্তে আস্তে জুম ছাড়তাছে।
পাহাড়ে না আসলে আপনারা এই সৌন্দর্য কখনোই উপভোগ করতে পারবেন না। আপনারাও সময় করে চলে আসতে পারেন bandarban এর পাহাড়ি রাজ্যে। পাহাড় দেখতে যতটাই সুন্দর তার চেয়ে অধিক ভয়ানক। এখানে ভুল ভুল করেও করা যাবে না।
আল্লাহু আকবার।
সবশেষে আমরা পৌঁছালাম আমাদের শুধুমাত্র উপলব্ধি এবং প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ বগালেকে। এই স্থানটি একটি নির্বাচিত পর্যটক গন্তব্য, যেখানে আপনি পূর্ণাঙ্গ প্রাকৃতিক শান্তি এবং সুখের সাথে আত্মনিবেদন করতে পারবেন। বান্দরবানের সৌন্দর্যের অন্যতম নিখুঁত রহস্য বগালেক, যা অনেক পর্যটকের মন জিতে নেয় সারাদিন ধরে। এই লেক অবস্থিত হয়েছে চিরস্থায়ী একটি আবাসিক অঞ্চলে, যা bangladesh এর উচ্চতম অঞ্চলের মধ্যে অবস্থিত। বগালেকের উচ্চতা প্রাকৃতিক বাস্তবতায় অবস্থিত একটি মহান চোখ। এটির আশেপাশের পাহাড়গুলি এবং নীল আকাশ একত্রে সংগৃহীত অপূর্ব দৃশ্য। এই লেকটি প্রাকৃতিকভাবে প্রায় সাতাইশশো ফুট উচ্চতায় অবস্থিত। ভূগোলবিদরা মনে করেন যে এটি প্রাকৃতিকভাবে প্রায় দুই হাজার বছর আগে গুলি বা মহাকাশ থেকে আসা অগ্নি বিক্ষেপের ফলে গঠিত হয়েছে। এই লেকটি প্রায় পনেরো একর জমি অধিগ্রহণ করে এবং আকাশের মতো নীল রঙের জলের সাথে অবস্থিত। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে বগালেক থেকে chingri jhorna. ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এখন সকাল সাড়ে আটটা, বাকি সবাই গাড়িতে উঠে পড়েছে। ডেঞ্জার একটা সাগর পার হচ্ছে, আর bandarban আমার এই ফার্স্ট। কষ্ট হইতাছে রে।